আসসালামু আলাইকুম। দেখতে দেখতে আমার ছোট ভাইয়ের বিয়ের দুই বছর পূর্ণ হয়ে গেছে মাশাআল্লাহ। তো যেদিন তাদের বিবাহবার্ষিকী ছিল সেদিন ছিলাম আমরা মক্কায়, তো তেমন কোনো আয়োজন করতে পারি নাই। তো বাসায় ফেরার পর আজকে ঘরে ছোটোখাটো আয়োজন করছি তাদের বিয়ের দুই বছর উপলক্ষে। তো ঘরে কি কি ঘটলো, কি কি রান্নাবান্না করলাম এবং কিভাবে বিশেষ আয়োজন করলাম সব কিছু জানতে হলে পুরো ভিডিওটা দেখতে থাকুন। তো রান্নাবান্না শুরু করার আগে প্রয়োজনীয় মশলা, পেঁয়াজ, আদা, রসুন এগুলো আমার ভাইকে দিয়েছি ব্লেন্ডার করতে, আর আমরা করছি অন্য কাজ। যেহেতু কয়েক রকম আইটেম রান্না করব, সময় বেশি লাগবে আর কাজের ঝামেলাও বেশি, এজন্য এই কাজটা আমার ভাইকে দিয়েই করাচ্ছি। আর এদিক দিয়ে দেখুন আমার ভাই সুন্দর করে আদা, পেঁয়াজ, রসুন এগুলো ব্লেন্ডার করে ফেলেছে। এখন এগুলো বক্সের মধ্যে রাখবো। আজকের দিনটা হচ্ছে বারে শুক্রবার, এজন্য শুভ দিনটা শুভ কাজেই ব্যবহার করছি। তো মামা, ভাগিনা আর ছেলের বাবা তিনজনে মিলে জুমার নামাজে যাচ্ছে। তো দাম্মামে জুমার নামাজ শুরু হয় সাড়ে এগারোটায়, বারোটার মধ্যেই শেষ হয়ে যায়। তো রান্নাবান্না কিন্তু আমি শুরু করে দিয়েছি, তারা নামাজ পড়ে আসতে আসতে ইনশাল্লাহ অর্ধেক রান্না শেষ হয়ে যাবে। তো চলুন দেখি কি খবর রান্নাবান্নার। প্রথমেই এই হাঁড়িতে রান্না করছি দেশি মুরগির মাংস, তারপরে ওই হাঁড়িতে রয়েছে গরুর মাংস, এটাও কিন্তু দেশি গরুর মাংস। তো আজকে খাবার দাবার কিন্তু সবই দেশীয় আইটেম। এছাড়া দেখেন এদিক দিয়ে মুরগি ভেজে নিচ্ছি, ব্রয়লার মুরগি রোস্ট রান্না করব। তারপর আমার ভাই বউকে ডেকে আনলাম যে তোমাদের উপলক্ষে আয়োজন চলছে, তোমরা যদি একটু কাছে না থাকো, একটু নাড়াচাড়া না করো, তাহলে তো আয়োজনটাই অসম্পূর্ণ হয়ে যাবে।
পোলার চাল ঢেলে নিলাম। পোলাও রান্না করবো এক কেজি থেকে বেশি। এখানে দিলাম এক কেজি, আরও দিলাম কতগুলো, মানে সোয়া কেজির মতো আর কি। তো এখন এগুলো ধুয়ে ঝরিয়ে তারপর রান্না করবো।
তো এদিক দিয়ে আমার দেশি মুরগি রান্না করা শেষ, আর গরুর মাংস অল্প আছে রান্না করছি। আর এই পাশ দিয়ে রোস্ট রান্নার জন্য মশলা কষানো হচ্ছে। তো আমার ভাইয়ের বউকে দিয়েছি একটু নাড়াচাড়া করতে, যেহেতু আমি পোলার চাল ধুচ্ছিলাম। তো এখন এই যে ভাজা মাংসগুলো মশলার মধ্যে দিয়ে দিলাম, আবারও নাড়াচাড়া করব। তারপর চুলার আঁচ কমিয়ে ঢাকনা দিয়ে ঢেকে রাখবো এবং অল্প আছে রোস্টটা রান্না করে ফেলবো। যাই হোক, দেখতে দেখতে আমার ভাইয়ের বিয়ের দুই বছর হয়ে গেছে। মনে হচ্ছে যে ওই দিন বুঝি বিয়ে হলো। তো এতদিন আমার ভাইয়ের বউ কাজ শিখে নাই, করে নাই, এখন আশা করি কাজ শিখবে এবং বাড়িতে গিয়ে রান্নাবান্না করে শ্বশুর শাশুড়িকে খাওয়াবে। একদিকে রান্নাবান্না চলছে আর অন্যদিকে কলিং বেলের শব্দ। দরজা খুলে দেখি তারা তিনজন চলে এসেছে, মিশারি, মিশারির মামা আর মিশারির বাবা, কারণ তাদের জুমার নামাজ শেষ। বলেছিলাম না তারা আসতে আসতে আমার অর্ধেক রান্না শেষ হয়ে যাবে। আর বরাবরের মতোই নামাজ থেকে এসে আমার কাছে গল্প বলছে বাইরের ওয়েদার কেমন, বেশি গরম নাকি বালির ঝড় নাকি নর্মাল টেম্পারেচার। তো তারা এসেছে, রেস্ট নিবে, রান্নাবান্না শেষ হলে তারপর খাওয়া দাওয়া করবে। আর এই পাশ দিয়ে দেখুন আমার ভাইয়ের হাসি মুখখানা, সে হাসছে। কেন হাসছে? মোবাইলের ভিডিও কলে যেন কার সাথে কথা বলছে। কার সাথে হতে পারে? নিশ্চয়ই শালক শালিকা।
হ্যাঁ, শালিকাদের সাথে কথা বলছে। আমার ভাইয়ের দুইটা আপন শালিকা আর অনেকগুলা চাচাতো শালিকাও রয়েছে, তো তাদের সাথেই মশকরা করছে আর হাসছে। যাই হোক, প্রত্যেকটা মানুষের বিবাহিত জীবন মানে জীবনের নতুন আরেকটা অধ্যায়। তো নতুন অধ্যায়ে দুই বছর পার করলো, আরও শত শত বছর পার করুক সেই দোয়াই আমরা করি। তো তারা দাম্পত্য জীবনে সুখী হোক।
আর এদিক দিয়ে আমার ভাইয়ের বউ ফোন দিয়েছে তার শ্বশুর বাড়িতে, মানে দুইজন দুইজন আর শ্বশুর বাড়িতে কথা বলছে। তো তারা ভালো থাকুক, এভাবে হাসি খুশি থাকুক, এভাবে আনন্দ থাকুক, সেই কামনাই আমরা করি।
তো এরই মধ্যে রোস্ট রান্না কিন্তু প্রায় শেষ পর্যায়ে এবং শেষ মুহূর্তে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি কিছু বেরেস্তা। রোস্টটা কিন্তু মিশারির আব্বুর খুবই পছন্দ। তো স্পেশাল দিন ছাড়া কিন্তু মূলত রোস্ট আমি রান্না করি না, কারণ এগুলো রান্না করতে অনেক ঝামেলা এবং সময়েরও ব্যাপার। যাই হোক, আর দু এক মিনিট রান্না করব, অল্প আছে। তো এখন আমি ঢাকনা দিয়ে আবারও ঢেকে দিচ্ছি। আম্মা, তুমি লেখাপড়া করতেছ ভাইয়ের খাতা কলম দিয়া? হ্যাঁ, এক পাতা করে লিখবো, এক পাতা করে ছিঁড়বো। ওরে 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 ওরে, মানে খাতা বই সামনে পাইলেই হয়েছে, টান মেরে ছিঁড়ে ফেলবো। আম্মা, এই যে দেখেন গালটার মধ্যে খামচি দিয়ে কি করছে, নিজের হাতে নিজে খামচি মারে। কি কলম পাও না? দিয়ে কিন্তু পোলাও বসানো হয়ে গেছে, ভাজাও হয়ে গেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি কুসুম গরম পানি। তো পোলাও কিংবা বিরিয়ানি রান্নার সময় অথবা ভুনা খিচুড়ি রান্নার সময় পানির পরিমাণটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, যেটা আমি মনোযোগ সহকারে দিই, কারণ পানি একটু এদিক সেদিক হয়ে গেলে হয় বেশি নরম হয়ে যাবে আর নয়তো শক্ত থেকে যাবে। তো এখন দিয়ে দিচ্ছি কিছু কাঁচামরিচ। দেখেন তো পানি হয়েছে কিনা, আমার তো মনে হয় ঠিকই আছে, পুরানো চাল তো পানি একটু বেশি লাগবে। তো ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি, দশ মিনিট পর আবারও দেখা হবে। দেখুন আমার রান্না বান্নার অবস্থা, সব রান্না প্রায় শেষ। ওই দিকটায় ভাত রান্নার বাকি রয়েছে, ভাতের অলরেডি বলক এসে গেছে, সালাদ কাটার বাকি রয়েছে, আর এমনিতে কিন্তু সবই মোটামুটি রান্না শেষ। চলুন একে একে দেখে নিই আজকে কী রান্না করলাম। এই যে দেখেন দেশি মোরগ রান্না করেছি, যেটা কিনা বাংলাদেশ থেকে আনা হয়েছে। এদিকটায় রান্না করেছি গরুর মাংস, এটাও দেশি গরুর মাংস। তারপরে এদিকটায় রান্না করেছি মুরগির রোস্ট। আর এইটাতে কি রান্না করলাম, এই যে সোয়া কেজি চালের পোলাও রান্না করেছি। তো আমি চুলার আঁচ কিন্তু বন্ধ করে দিয়েছি, একটু পরে আবার উল্টিয়ে পাল্টিয়ে তারপর উপর দিয়ে বেরেস্তা দিয়ে দিব। আর এই পাশটায় কিন্তু রান্না করা হয়েছে সাজনা দিয়ে ডাল, মানে সজনে ডাঁটা দিয়ে মসুরের ডাল রান্না করেছি। তো এই যে দেখুন পোলাওর ফাইনাল লুক।
আর এই যে সাদা ভাত কিন্তু রান্না হয়ে গেছে। তো আজকে আমার রান্না বান্না শেষ, যদিও অনেক কষ্ট হয়েছে রান্না করতে। এদিক দিয়ে দেখেন একদিকে কাপড় গুছানো হইতাছে, আরেকদিকে কাপড় আয়রন করা হইতাছে। এখনো কাপড় আয়রন করা শেষ হইতাছে না, মানে মিশারির আব্বু ওনার আর ওনার ছেলের কাপড় একবারে আয়রন করে একবারে রেখে দিবে, যাতে করে আর ধরতে না হয়। শুধু যখন পরার তখন পরবে, এই জন্য গুছিয়ে রাখতেছে। আর এই দিক দিয়ে ফোলামাই যে লাগছে আমদুম, ওইগুলো না সামলাবো না গুছাবো বলে। এই এ বুড়ি চোখে ঘুম নাই? মিশারিরে শুধু খাবলা দিব, চোখে মুখে শুধু খাবলা দিব। আমু আসো গুলু বাতাই দেই আমু।